থ্যাংক ইউ ধন্যবাদ আপনারা ভালো আছেন সর্বপ্রথম এই মঞ্চের নেতৃত্বদেরকে আমি ধন্যবাদ জানাই এবং প্রত্যেক নেতৃত্ব প্রত্যেক অর্গানাইজেশনের নেতৃত্বদের আলাদা আলাদা নাম নিয়ে সময় নষ্ট করব না এটা এই মঞ্চের একটি উদারতা যে তারা আমাকে কনভেনার বলুন বা মঞ্চের কোনো দায়িত্ব বলুন ইত্যাদি ইত্যাদি পদের উপরে রেখেছেন আসলে এর পুরো ক্রেডিটটা যাচ্ছে আজকে যাদেরকে আপনি অর্গানাইজ করতে দেখছেন সাম্মানিক তারা আমাকে যেমন সম্মান করেছেন আল্লাহাকে এই মঞ্চের সম্মানকে বাড়িয়ে দেন দোয়া চাই এছাড়া আমি ধন্যবাদ জানাবো আজকে আমি একটি বিষয় অভিভূত আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সিনিয়র নেতৃত্ব যারা একবারে ডিসিশন মেকার কোর নেতৃত্ব আমি দেখছিলাম মাস্টার বুদুরউদ্দিন সাহেব আমাদের যুব দাইতে থাকা জনাব আলহাজ 마জিদ সাহেব জনাব মারজান সাহেব आफताब সাহেব হাজী জামশেদ সাহেব সহ প্রত্যেক অনেক লিডারকে আমি দেখছি তারা এখানে এসে কর্মী নয় শ্রোতা হিসেবে বসেছেন যারা এই স্টেজে বসার অধিকার রাখেন আমরা তাদের জন্য একবার ধন্যবাদ যাই তাদেরকে ইন্সপায়ার করি যে সংগঠন এটা আমাদেরকে শেখায় এটাই সংগঠন যে আমার এই চেয়ারের কোনো মূল্য নেই আমি ওখানে বসি অথবা এখানে বসি একটি ভাবনাকে যদি আমি এগিয়ে দিতে পারি সেটাই আমার সফলতা ভাইয়েরা আমার এতদিন একটি অপবাদ আমরা শুনে এসেছি যে নেতারা নিজেদের স্বার্থের জন্য কখনো এক হতে পারে না এক হতে চায় না প্রায় ফেসবুকে দেখবেন এই কথাগুলো আসে আরে ওরা তো নিজেদের ধান করার জন্য ওরা তো নিজেদের স্বার্থের জন্য ওরা তো নিজেদের রুটি শেখার জন্য কেউ এক হবে না আমরা আজকে এই মজলিসে স্টেজে এসে আমরা আপনাদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছি আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করেছি এবং অলরেডি আমরা কানেক্টেড আমরা সফল হয়েছি আমরা হয়েছি কত পর্যন্ত যাব আমরা জানি না বাট আমরা এখানে আইডিওলজিক্যালি একেবারে একে অপরের বিরোধী আইডিও ধর্মীয় বিশ্বাসের মধ্যে ইসলামের এক আল্লাহ বলার পরেও আমাদের নবীকে নিয়ে আমাদের ভাবনা বিভিন্ন মতো আলাদা আলাদা এবং ধর্মীয় আঙিনায় দাঁড়িয়ে আমরা একে অপরকে হয়তো মুসলমান মনে করি না এমনও কথা আমাদের কাছে পাওয়া যাবে কিন্তু আমরা জাতির স্বার্থে সমাজের স্বার্থে আমরা এখানে এসেছি এবং আমরা আপনাদের সকলকেই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা এক হওয়ার চেষ্টা করছি যেটা খুবই কষ্টকর বিষয়ে এখন প্রশ্ন যে আমাদের আজকের এই প্রোগ্রামটা কানেক্টিং হার্টস এটা কেন কেন কানেক্টিং হার্ট কানেক্টিং হার্টস কেন করতে হলো কি কার সাথে আমরা কানেক্ট হব কে কাকে কানেক্ট করবে এই বিষয়টা আমাদের জানা দরকার আমাদের সর্বপ্রথম আমরা এখানে যারা এসেছি এটা জানি আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু মুসলিম লোক এসেছি তাহলে আমরা যদি এটাকে মুসলিম কানেক্টিং হার্টস বানাতাম সেটা অন্য কিন্তু আমরা স্বামীজির মতন লোককে আমাদের চার্চের মহারাজকে আমরা তারপরে মনে হয় আমাদের শিখ সম্প্রদায়ের গুরুজিকে আমরা ইনভাইট ওনারা আসতে পারেননি তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু একটা বৃহৎ একটা বড় লেভেলে আমরা এই জায়গায় পৌঁছেছি যে আমরা সকলকে একসাথে যোগ করতে চাই এখন প্রশ্ন এই এক করার উদ্দেশ্য কি এই এক করার উদ্দেশ্য আগে আমাদেরকে জানতে হবে যে আমরা যে যে ধর্ম যে যে বিশ্বাস করি আমাদের জানা দরকার যে আমরা কারা আমরা একটি দেশে বাস করি যে দেশটার নাম ভারতবর্ষ ইন্ডিয়া বলা হয় হিন্দুস্তান বলা হয় এই দেশ আমাদেরকে শেখায় ইন্ডিয়া ইজ এ সেকুলার রিপাবলিক এটা আমাদের সংবিধানে লেখা আছে এই সংবিধান যতদিন আমাদের কাছে আছে ততদিন আমরা কেবলমাত্র আমি মুসলমান আমার কথা ভাববো এ কথা বলতে পারি না আপনি হিন্দু আপনি কেবল হিন্দুর কথা ভাববেন ভারতীয় নাগরিক হিসাবে এটা বলতে পারেন না আপনি এ কথা বলতে পারেন না আপনি জৈন খ্রিস্টান আপনাকে এটা বলতে বাধ্য করা হবে আমরা ভারতীয় ভারতের জন্য আমরা ভাবব এ কথা বলতে হবে আপনাকে শিখতে হবে না হলে আপনি বিচ্ছিন্নবাদী যদি আপনি বলেন না আমি কথা বলবো না তাহলে আপনাকে এ কথা বলতে হবে আমি বিচ্ছিন্নবাদ কে বিশ্বাস করি এবং এই বিচ্ছিন্নতাবাদের উপরে দাঁড়িয়ে আপনাকে কাজ করতে হবে অনেক অর্গানাইজেশন আছে ভারতবর্ষে যারা বিচ্ছিন্নতাবাদের উপরে বিশ্বাসী তার মধ্যে একটি অন্যতম বিচ্ছিন্নতাবাদ সংগঠন হচ্ছে আর এস এস যারা ভারতবর্ষের পতাকাকে তাদের হেডকোয়ার্টারে তুলতো না সেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনও আজকে বাধ্য হয়েছে ভারতের সংবিধান তোলার এটা ভারতের সংবিধানের রাইট ক্ষমতা যে তারা তাদেরকে তুলেছে হিন্দু রাষ্ট্র স্বপ্ন দেখার পরেও তারা ভারতের সংবিধানকে মান্যতা দিয়েছে এবং ভারতের পতাকাকে তুলে ধরেছে এটা ভারতের সংবিধানের পাওয়ার সম্মানিত ভাইরা আমরা ডিফারেন্ট ফেথসের উপর বিশ্বাসী উই আর ডিফারেন্ট উই হ্যাভ এ ডিফারেন্ট ফেথ বাট উই আর ওয়ান নেশন আমরা একটা জাতির লোক এ কথাকে আমাদের মস্তিষ্কে প্রবেশ করাই আওয়ার রিলিজি আওয়ার প্র্যাকটিস ইজ ডিফারেন্স আমাদের ধর্মীয় অনুশীলনী আলাদা আলাদা কিন্তু এটা মাথায় রাখতে হবে উই আর ওয়ান হার্ট উই আর ইন্ডিয়ান এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে সম্মানিত ভাইরা এখন আমাদের একথা বোঝার চেষ্টা করি আমরা যে আজ আমরা এখানে প্রত্যেকে এ কথা বলছি যে আমাদেরকে এক হতে হবে কিন্তু কী আমরা এই বিশ্বাসে বিশ্বাসী যে আমরা এক হওয়ার জন্য প্রস্তুত আমি অ্যাজ এ মুসলিম আমাকে আগে আমার কথাটা বুঝতে হবে আমার ভাই এক বলছিলেন মখলুক আল্লাহর এ কথা কোনো সন্দেহ নেই একজন হিন্দু লোক বলছে সৃষ্টি ঈশ্বরের ভগবানের একজন খ্রিশ্চান লোক বলছে স্রষ্টা গডের সৃষ্টি সব কিছু গড ক্রিয়েটস এভরিথিং তার বাইবেল থেকে সে কোট করছে তাহলে আমি হিন্দু খ্রিস্টান যে কোনো ধর্মের লোক তার বক্তব্যের মধ্যে একটা সুপার পাওয়ারকে সে বলছে যে তিনি সব সৃষ্টি করেছেন ইসলাম কী বলছে কেন আমাদেরকে সবাইকে নিয়ে চলার প্রয়োজনীয়তা আছে ইসলাম বলছে আল্লাহকে তুমি যে নামে ডাকো কলিদুল্লাহ আবিদুর রহমান তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো যে কোনো নামে ডাকো আল্লাহকে একটা ভালো নামে ডাকো কেউ লোক যদি আল্লাহর অস্তিত্বকে গড বলে ডাকে এবং সে আল্লাহর যে জাত আছে সেই জাতে যদি যদি মিক্স না করে তাহলে আমাকে সেই লোকটাকে রেসপেক্ট করতে হবে গর্ছে ও আমাকে বলে যে ও খ্রিশ্চান ও যদি নিজেকে হিন্দু বলে ব্রহ্মার ডেফিনেশান যদি বি গীতা ব্রহ্মার ডেফিনিশন যদি উপনিষদের মধ্যে থেকে যা দেওয়া আছে সেই কথার উপর বিশ্বাস করে তাহলে আপনি বুঝতে পারবেন যে কানেক্টিং হার্টসটা কোনো অসম্ভব নয় আমরা ভারতীয়রা নিজেদেরকে কানেক্ট করতে পারবো আমাদের প্রবলেম আমরা কানেক্ট হতে চাইছি না আমরা মনে করছি সবাই বলুক আল্লাহ পৃথিবীর সব লোক এটা একটা রিলিজিয়াস ভিউ আছে আমি ওই কথার মধ্যে যাচ্ছি না আপনাকে চয়েস করতে আমি আগেই বলেছি আপনাকে আগে চয়েস নিতে হবে যে আপনি কোন রাস্তায় হাঁটবেন মুখ এবং অন্তর ইসলামের মধ্যে এক নয় আপনি আমার এই মঞ্চ ত্যাগ করে দেন আপনি খানকায় বসে তসবি গুনুন আপনার আমার বক্তব্য আপনার জন্য নয় আপনি গিয়ে মসজিদে বসে দিনে তালিম দেন আমার কথা নয় আপনি গিয়ে পাহাড়ে গিয়ে জঙ্গলে কোথাও গ্রেসে বলুন আমি সারিয়ার আইন লড়াই করার জন্য আমি লড়াই করব জেহাদ করব আপনার সাথে আমার কথা নয় আমি আমার কথা হচ্ছে আপনার এবং আমার জন্য যারা আমরা এই ভারতবর্ষে আছি যারা আমরা ইসলামের বৃহত্তর ভাবধারা ইসলামের উদারতা সুফিজমের বিষয়ে আমরা যেটাকে বিশ্বাস করি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে যে কোনো হার্টকে আমরা কানেক্ট করব কেননা আল্লাহ নবী সবাইকে একত্রিত করেছিলেন এটাই তার পরিচয় আমরা সবাইকে এক করতে পারবো আল্লাহর কোরআন বলছে তোমার ধর্ম তোমার কাছে এরকম দিন উ দিন এটা শুধু কোটেশান নয় কেন আমাদেরকে সবার সাথে আমাদেরকে এক হতে হবে তার জন্য কোন উদারতা নিতে হবে ইসলামের তিনটা কথা আছে এখনই আমাকে বিষ্ণুবা বলছিলেন ভাইজান আমি বলে ফেলি মানুষ আমাদের মনে প্রশ্ন বলছেন ভাইজান দুজন দুটো বক্তব্য দিলেন একজন বললেন নবী মহানব সবার নবী আর একজন বলছেন নবী আমাদের তাহলে আমি কোন দিকে যাব। উনি হাসতে হাসতে বলছেন মজা করে বিষয়টা আসলে তা নয় দুজনেই ঠিক বলেছি আমরা দুজনেই ঠিক বলেছি কিন্তু বিষয়টা আপনাকে ক্যাটেগরিক্যালি নবীকে দাঁড় করাতে হবে মহামানব নবী সবার যখন আমরা রহমতুল্লিল আলমিনের পরিচয় দিব যখন প্রফেট মোহাম্মদ রসুল্লাহকে আমরা পৃথিবীর কাছে পৌঁছাবো তখন মহানবী সকলের নবী আমাদের সবার নবী যখন আমি নামাজ পড়ার কথা বলবো তখন নবী আমাদের মুসলমানের নবী এইখানে আমার এবং আমাদের মধ্যে পার্থক্য অর্ণব আমি বোঝাতে পেরেছি থ্যাংক ইউ এখন প্রশ্ন ভাইরা এই যে আই লাভ মোহাম্মদ শব্দটা এসেছে দুটো উপায় আছে আই লাভ মোহাম্মদ এই শব্দটা আপনি দেখবেন অফিসিয়ালি আইমা থেকে আমরা এটাকে খুব বেশি প্রমোট করিনি আমাদেরকে প্রত্যেকের সেন্টিমেন্টকে বুঝতে হবে আই লাভ মোহাম্মদ এই এটা গোটা ভারতবর্ষে একটা ট্রেন্ড চলেছে এখনও চলছে এখন এই ট্রেন্ড কে বা কারা চালিয়েছে আমরা জানি না এর পিছনে কী লাভ আছে আই লাভ মোহাম্মদ করে তিরিশ পার্সেন্ট মুসলমানের দশ পার্সেন্ট মুসলমান যদি এর উপর লড়াই করে আই লাভ মোহাম্মদের দিকে এগোয় সত্তর পার্সেন্ট হিন্দুর তিরিশ পার্সেন্ট হিন্দু যদি আই লাভ মহাদেব আই লাভ রাম আই লাভ যোগী করে দেয় তাহলে তাদের ভোট ব্যাঙ্কটা সিকিওর হয়ে যাবে কোথাও না কোথাও মুসলমানদেরকে লড়িয়ে দিয়ে মুসলমানদেরকে ট্রেন্ড বানিয়ে দিয়ে আমরা হিন্দু ভোটকে সিকিউর করলাম এমন কোনো ব্যাপার নয় তো তাহলে আমাদের ভাই নুরুল ভাই যেটা বলছিলেন নুর ভাই যে আমাদেরকে ভাবতে হবে কিন্তু আমরা শুধু ভেবলে ভাবলে হবে না ওরা যদি আমাদেরকে মনে করে যে আমাদের হাতে বোম দিয়ে আমাদেরকে সন্ত্রাসবাদী বানাবে তাহলে ওই বোমটা ফেলে দিতেও আমাদের কোনো অসুবিধা নেই কথা বুঝতে পারছেন না পারেননি যদি তারা মনে করে যে আমাদের হাতে বোম দিয়ে ছবি তুলে আমাদেরকে বলবে এটা সন্ত্রাসবাদী ওই বোমটা হাতে রাখার দরকার নেই আমরা চুঁড়ে ফেলে দিই কোথায় গিয়ে ফাটলো আমার দরকার নেই আমাকে তো তুমি সন্ত্রাসবাদী বানিয়েছো ফলে আমাদেরকে যখন তারা আই লাভ মোহাম্মদের ট্রেন্ড দিয়ে অ্যাক করার চেষ্টা করছে ওদেরকে জেনে নেওয়া দরকার ওদেরকে বলা দরকার যে কেন আমরা আই লাভ মোহাম্মদ বলি তার প্রথম কারণ তারা আমাদের ধর্মকে অ্যাটাক করে আমরা তাদের ধর্মকে অ্যাটাক করব না কীভাবে অ্যাটাক করব না আমরা তাদেরকে গালিগালা দিয়ে অ্যাটাক করব না আমি বসে বসে কয়েকটা তথ্য দেখছিলাম ওগুলো প্রায় দেখি একটা বিষয় আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখবেন ছয় বছর বয়সের মোহাম্মদ ছয় বছর বয়সে মেয়েকে বিয়ে করেছে এ কথা ইন্টারনেটে ফেসবুকে চলে আপনি গাল দিচ্ছেন আপনি তার মা তুলে বাপ তুলে না না আপনি তথ্য কালেক্ট করুন আপনি তাকে কাউন্টার প্রশ্ন করুন শ্রীরামচন্দ্র যে জয় শ্রীরামের স্লোগান দাও সেই রাম কত বছর বয়সে সীতাকে বিয়ে করেছিলেন কেউ বলতে পারবেন আপনারা ছ বছর সম্ভবত নেটে গিয়ে আরও ক্লিয়ার পেয়ে যাবেন ছ বছর বয়সী সীতাকে তিনি বিয়ে করেছিলেন তুমি একজন মহামানবের ব্যাপারে তুমি আঙুল তুলছো আরে এখানে তো তুমি ভগবান বলছো একজন মানুষ ছ বছরের মেয়েকে বিয়ে করেছেন সেটা ভালো মন্দ পরের তুমি যাকে ভগবান বলছো তিনি ছ বছরের মেয়েকে বিয়ে করে বসে আছেন তোমার ধর্মগ্রন্থ বলছে আপনি যদি এই কাউন্টার করা শিখে যান তাহলে তারা নবী মোহাম্মদকে নিয়ে কথা বলতে গিয়ে তারা হবে আই লাভ মোহাম্মদের ট্রেন যেমন চালু করবেন তেমনি আপনাকে এইটা নিয়ে প্রচার করতে হবে তাহলে আপনি পেয়ে যাবেন নাম্বার টু আপনাকে বলতে হবে যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি আমরা প্রশ্ন করি রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে বিয়ে করেছিলেন আমরা যদি জিজ্ঞেস করি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফের বয়স ছিল বারো বছর ভবতারানী দেবী আপনি জিজ্ঞেস করুন যে আমাদের একশো বছর আগে স্বার্থ শতবর্ষ কয়েক বছর আগে হলো দেড়শো বছর আগে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা এত সম্মান করি তিনি কত বছর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যদি জিজ্ঞেস করেন মোহিনী দেবীর বয়স কত ছিল পাঁচ বছর বয়স ছিল তাহলে আমরা এটা করতে পারি যে ইউরোপ এই কথাগুলো আমাদের মাথায় ঢুকেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন বিশপ যে বিশপকে ইউরোপকে ধর্ম চালাতো আর যারা ধর্মকে বলে ধর্ম একটা বাধা এই ইউরোপ ধর্ম দ্বারা পরিচালিত হতো এই ধর্মের মধ্যে বিশপরা ডিক্লেয়ার করেছিলেন যে আট বছর বয়সে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া যাবে কত বছর আগের দেড়শো বছর আগের কথা বলছি আমার আমি আপনাদেরকে এই কথাগুলো কেন বললাম এই কথাগুলো বলার পিছনে আমাদের উদ্দেশ্য যে আমাদেরকে জানতে হবে কানেক্টিং হার্ট মানে শুধু ভালো কথা বলবে এটা হয় না কানেক্টিং হার্ট মানে তুমি যদি ভালোভাবে আমাদের ভারতবর্ষে একসাথে থাকার কথা বলো ভালো নাহলে তোমাকে আমরা চাপকে আমরা তোমাদেরকে এক করে দেবো তোমরা মনে করো না যে সংখ্যা কোনো বিষয় আছে হ্যাঁ আমার নুর ভাই অসন্তুষ্ট হতে পারেন ভাববেন যে হজুর মনে মারামারি না না মারামারি করার কথা বলিনি আমরা আমরা সেই জাতি আপনি এআইয়ের যুগ আপনি ইন্টারনেট খুলে দেখুন যে গত পাঁচ দশ বছরে কতগুলো লোক ব্লাসমী এক বা ভারতের ধর্মীয় ভাবাহিককে আঘাত করার জন্য কি পরিসংখ্যান আমরা ব্লাস্যামী এক জানি না আমি সেই নূপুর শর্মা সময় এই সময় কথা বলেছিলাম আমাদেরকে জানতে হবে আইপিসি আমাদের যে ধারা আছে ভারতবর্ষে সেই আইপিসির ধারাগুলোতে কি বলা আছে আপনাকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে কোন ধর্মের মানুষকে আপনি আঘাত করতে পারবেন না কোন ধর্মের আবেগকে নিয়ে আপনি কথা বলতে পারবেন না তুমি দিনের পর দিন আমার প্রফেটকে নিয়ে গালাগালি করছো পরিণতি একটা দেশ একটা সমাজ একটা জাতি কি করেছে পাঁচ দশ বছরে প্রতিনিয়ত ধর্মীয় আঘাতকে গালাগালি করছে লাইভে করে একটা দেশের একটা সমাজের লোক লাইভ করে মানুষকে হত্যা করছে মানুষকে হত্যা করছে আর তারপরে আপনি কী বলছেন তাকে কোর্টের কাছে নিয়ে যাচ্ছেন প্রশাসন সহ একটা দল তাকে সহযোগিতা করছে বলছে মানসিক ভারসাম্যহীন প্রশাসন তাকে জজ বলছে মানসিক ভারসাম্যহীন রোগীকে এই ছেড়ে দেওয়া হলো এরপরে ওই লোকটা বেরোচ্ছে গলায় মালায় হার পরে বেরিয়ে যাচ্ছে আর আপনি বলছেন আমি যদি বলি মনসাব্বা নবিয়ান ফখতোহ এই হাদিস পরে যদি বলি যে আমার নবীকে গালি দেবে তাকে হত্যা করবো একথা বলার জন্য আপনি আমাকে জেলে ভরছেন আমি আমার প্রফেট মোহাম্মদ রসুল্লাহ আই লাভ লেখার জন্য আপনি আমাকে জেলে ভরছেন আর আমার নবীকে দিনের পর দিন গাল দিচ্ছে ভারতের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একদল লোক মানুষকে হত্যা করছে গালাগালি করছে আপনি বলছেন পাগল লোক ওকে কি করা যাবে ছেড়ে দাও তাহলে এই বৈষম্য তো চলতে পারে না এই বৈষম্য তো ভারত উই আর দ্য সেকুলার কান্ট্রি এ কথা তো কাগজে কলমে রয়ে যাবে তাহলে আমাদের করা করণীয় কী সম্মানিত ভাইয়েরা আমাদেরকে জানতে হবে আমরা যারা এখানে এসে পৌঁছেছি এই ব্লাসমি এক ভারতের বসে যেটা আছে সেটাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে এখন যারা এই প্রতিনিয়ত গাল দিচ্ছে আমরা আপনি মনে করতে পারেন যে এটা মনে হয় শুরু থেকে এসছে না কোনো ছিল না মধ্যযুগীয় বইগুলোতে ইতিহাসের বইগুলোতে দেখুন মোগল পিরিয়ডকে খুলে দেখুন আপনি খুলে দেখলে খুঁজতে পাবেন যে ভারতবর্ষে আজ থেকে মোগল পিরিয়ডের সময় অর্থাৎ তিনশো সাড়ে তিনশো বছর আগে যদি আমরা চলে যাই ভারতবর্ষে ধর্মীয় দাঙ্গা কটা হয়েছে জিজ্ঞেস করুন হয়নি অথচ তখন পুরো ভারতবর্ষে মুসলিমদের কন্ট্রোলে ছিল তখন লড়াই হয়েছে রাজায় রাজায় তখন ধর্মের ভিত্তিতে লড়াই হয়নি তখন লড়াই হয়েছে রাজা ভার্সেস রাজা লড়াই হয়েছে কার বিরুদ্ধে ঔরঙ্গজেব তার সেনাপতিকে রেখেছেন হিন্দু ওদিকে শিবাজি তার সেনাপতিকে রেখেছেন মুসলমান তাহলে যদি ধর্মীয় গণ্ডগোল থাকতো তাহলে আমরা ইতিহাস দেখতে পেতাম না আজ একদল লোক ভোট পাওয়ার জন্য এই কথাগুলো বলে আজ একদল লোক ভোটের জন্য ধর্মের আবেগকে তুলে ধরে ভাইরা আমার বন্ধুরা আমরা এই ধর্মীয় আবেগের জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে কানেক্টিং হার্টস কোনো একটা একদিনের খেলা নয় কানেক্টিং হার্টস কোনো একটা একদিনের স্বপ্ন নয় কানেক্টিং হার্টস কোনো একদিনে একদিনের ইমোশান নয় আমরা এই সংগঠনকে ঐক্যবদ্ধ করার জন্য ছ মাস ধরে আমরা বসেছি নাকি মোল্লা সাহেব ছ মাস আমরা বসেছি আমরা বসেছি আমাদের মতবিরোধ হয়েছে মতবিনয় বিনিময় হয়েছে আবার আমরা ডিসএগ্রি করেছি কিন্তু আমরা প্রত্যেকে রেসপেক্ট করেছি কাল পর্যন্ত আমাদের অনেক লিডারদেরকে বলতে দেওয়ার সময় হয়নি কাল পর্যন্ত আমরা এটা নিয়ে আলোচনা করেছি আমাদের মধ্যে মতবিরোধ হয়েছে কিন্তু আপনি দেখুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসার চেষ্টা করেছি তাহলে আমাদের দিক থেকে আমরা এই জায়গায় পৌঁছেছি সম্মানিত ভাইয়েরা এই মঞ্চ আপনাদেরকে বুঝতে হবে এই মঞ্চ কেবলমাত্র কোনো আবেগের কথা নয় এই মঞ্চ কেবলমাত্র দিন নেই আমরা ইন্টেনশনালি প্রত্যেক অর্গানাইজেশনকে বলছিলাম দায়িত্ব দিয়ে জেলার লোকেদেরকে নিয়ে আসুন যে যেখান থেকে পারবেন আনবেন আমরা গাড়ি অর্গানাইজ করে দিইনি আমরা কোনো অর্গানাইজ করিনি শুধুমাত্র নবী প্রেমের নামে আপনারা যারা এখানে এসে পৌঁছেছেন আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা পৌঁছেছেন আমরা অর্গানাইজ করে এখানে জমায়েত করতে চাই না জমায়েত তখন হবে যখন আমরা জমায়েত করার প্রয়োজনীয়তা বোধ করব এখন প্রশ্ন কেনই গালাগালি কেন আজকে আমাদের এই দুরাবস্থা আপনি দেখুন পশ্চিমবঙ্গের মাটিকে যদি আমরা বেছে নিই আজ পশ্চিমবঙ্গের মাটিতে হু হু করে সাম্প্রদায়িকতার বিষবাষ্প বাড়ছে এসআইআর হচ্ছে ঠিক এর আগের ইলেকশানে এনআরসি হয়েছিল আপনাদের কেন মনে হয়নি এই এসআর এসআইআর এনআরসি এগুলো কেন হচ্ছে কার লাভ হচ্ছে এসআইআর হচ্ছে আপনি দেখুন আমাদের মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর হতে দেব না তিনি বলেছিলেন বলে দিয়ে কি করলেন এসআর হচ্ছে এসআর পরে সবচেয়ে বেশি কারা মুসলিম লোক ডকুমেন্টস নিয়ে ছুটছে বোবো বোবো করে ছুটছে এর কাছে গিয়েছে ভাই একটু লিখে দিবে ওকে বলছে ভাই একটু করে দিবে। আমরা আইমা থেকে বিভিন্ন এলাকায় কাউন্টার বানিয়ে দিয়েছি এছাড়াও অন্যান্য মঞ্চেরাও মঞ্চের কর্মীরাও তাদের কাউন্টার বানিয়েছেন সহযোগিতা নেবেন সহযোগিতা নিয়ে আপনারা কাউন্টার বানাবেন কিন্তু লাভটা কার হলো ভোট ব্যাংকের খেলা ওদিকে জাস্টিস গাঙ্গুলি তিনি বেরিয়ে এসে বলছেন আমি গিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে হারানোর জন্য তৃণমূলকে হারানোর জন্য আমি গিয়ে বুঝতে পারলাম যে এক ফুল আর দুই ফুলের মধ্যে কোনো পার্থক্য নেই এ শব্দটা আমার এক ফুল আর দুই ফুলের মধ্যে কোনো পার্থক্য নেই তাহলে আপনি বলেন তাহলে আপনি মনে করছেন আপনাকে প্রোটেকশন দেবে কে এই রাজ্য সরকার কিন্তু দিনের শেষে পঞ্চাশটা পাঁচ হাজার টেন পারসেন্ট মুসলমান টুয়েলভ পার্সেন্ট মুসলমানের যদি এক পার্সেন্ট মুসলমানের এনআরসি এর নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয় বাকি আমার সাতাশ পার্সেন্ট মুসলমানের যে কুক্ষিকত হয়ে গেল তাহলে লাভ টাকার হলো আমার ভোট ব্যাংকটা ঠিক হয়ে গেল তাহলে আজকে যারা আল্লাহর নবীকে গাল দিচ্ছে ইউপিতে তাদের কাছে ক্ষমতা আছে যে তারা তাদের পেছনে যোগী মোদী বিজেপি সরকার আছে কিন্তু পশ্চিমবঙ্গে কি করে গালাগালি দেয় আজকে পশ্চিমবঙ্গের সরকার আমাদের সরকার রাজ্য সরকার অবচেতন মনে হোক অথবা জেনে বুঝে হোক আপনি বলুন এই আমাদের এই জেলাতে আমি আমার জেলার ঘটনা বলি আপনাদেরকে দুটো ঘটনা বলবো তাহলে আপনারা বুঝবেন যে এখানে কিভাবে তলে তলে বিজেপির কোমরকে মজবুত করার পরিকল্পনা করা হচ্ছে এবং প্রশাসনের একটা অংশ করছে আপনাদেরকে দুটো ঘটনা বলছি কেননা আমি বিরোধিতা করার জন্য এখানে উঠিনি আমি এখানে সমালোচনা আমি চাই আপনাদের চোখ খুলুক আগামীতে যদি কেউ কোনো দল কোনো সংগঠন যদি ভোটের জন্য আপনাদের কাছে যায় অন্তত পক্ষে আপনারা এই শব্দ যেন না বলেন যারা বিজেপির জন্য কাজ করছে আমরা এখানে দুটো থানা বলছি প্রথমে বলবো চণ্ডীপুর থানা চণ্ডীপুর থানায় প্রশাসন দায়িত্ব নিয়ে ওখানকার বিজেপির লোকেদেরকে সহযোগিতা করেছে এবং ওর মধ্যে তৃণমূলের কিছু তৃণমূলের কিছু হিন্দু নেতারা প্রশাসনকে প্রেশার দিয়েছে এটা করতে দেন প্রশাসন এই কাজ করেছে এবং এই কাজ করার পেছনে উদ্দেশ্য কী ছিল একটি ছেলে আল্লাহ নবীকে গালাগালি করেছে অ্যাকশান আমাদের ছেলেরা আইমার ছেলেরা গেছে ওখানে গিয়ে পুলিশকে এ করেছে প্রথম যে পুলিশ কী অ্যাকশন নিয়েছে ওই ছেলেটি ছেলেগুলোকে নিয়ে লক আপে ঢুকিয়ে দিয়েছে আইমার ছেলেগুলোকে আর বাকি যে ছেলেটি গালাগালি করছে খুব থানার বাইরে রেখেছে আপনি বলছেন বিজেপি বিজেপির হয়ে কাজ করছে না আপনি আমাদেরকে বলবেন আমাদের মুখ্যমন্ত্রী বলছেন বিজেপিকে আটকাতে দেব না তাহলে প্রথম কথা দুটো বলুন প্রশাসন কেয়ার হয়ে কাজ করছে আপনি যদি না জানেন তাহলে আমরা জেলার মধ্যে থেকে আপনার আইবি যদি ভুল রিপোর্ট দেয় আপনার প্রশাসন যদি ভুল রিপোর্ট দেয় আপনার এসপির কাছে যদি সঠিক রিপোর্ট না যায় জেনে নিন ওই ছেলেগুলোকে আটকে রাখা হয়েছিল যখন আমাদের ছেলেরা উত্তাল করে রাস্তা অবরোধ করেছে তখন ওই ছেলেটাকে ছাড়তে বাধ্য হয়েছে একটা জিনিস আমরা শিখে নিলাম এটা জানি যে আমরা কেউ আইনের ঊর্ধ্বে না আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয় তবে শুনে নিন জনগণের ঊর্ধ্বেও আইন না জনগণ যেদিন রাস্তায় দাঁড়িয়ে যাবে সেদিন আইন বলে কিছু থাকবে না তার দৃষ্টান্ত বাংলাদেশ তার দৃষ্টান্ত পাকিস্তান তার দৃষ্টান্ত হচ্ছে আপনার শ্রীলঙ্কা যেদিন জনগণ আজ আমাদের সমাজের লোকেদেরকে জাগতে হবে আজ আপনাদেরকে জাগতে হবে আজকে তৃণমূলের লোকেদেরকে এটা বোঝাতে হবে যে বিজেপির ভয় দেখি আমরা ধাবো না সামনে বিধানসভা ভোটার আমরা আমাদের অধিকার এই অধিকার কি হবে আমরা আমাদের সংখ্যালঘু নেতাদেরকে দেখে নিব এখন প্রথম কথা হচ্ছে ধর্মীয় আল্লাহ নবীকে গালি দিয়েছে আমি রুহুল মাথায় টুপি দিয়ে না রে আল্লাহ হকবের করে গিয়ে প্রতিবাদ করব বলবে ধর্মের রং লাগিয়ে দিবে কিন্তু কল্পনা করুন তো আমার জায়গায় আমার ভাই আমাদের হাসিবুল সাহেব একজন এলাকার এমএলএ তাকে যদি আমরা থানায় পাঠাই থানা ওকে গুরুত্ব দিতে বাধ্য কেননা সে জনপ্রতিনিধি তাহলে আমাদেরকে জনপ্রতিনিধি তৈরি করার অঙ্গীকার করে যেতে হবে কানেক্টিং হাট থেকে যে আমরা জনপ্রতিনিধি তৈরি করব। আর এই জনপ্রতিনিধি তৈরি করার বিষয়ে আমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছি অনেকটা এগিয়ে গেছি আমি জানি আমরা অনেকে তৃণমূল করি আমাদের স্টেজ অনেকে তৃণমূল করেন আমরা বারবার বলেছি তৃণমূলের সাথে আমাদের কোনো লড়াই নেই একথা বলেছি আজকে সমাজের একটা বড় অংশ আমাকে বলে ভোটের সময় উনি বলেন আর বলে ভেতরে ভেতরে সেটিং করে নেন খালি এটা বলে ভাই আমরা যদি বিজেপির হয়ে কাজ করতাম তাহলে আমার জন্য কোনো ব্যাপার ছিল না আমি ভোটের সময় দাঁড়িয়ে যেতাম কিন্তু কতদিন কতদিন বিজেপির ভয় দেখিয়ে আর বিজেপিকে আটকানোর দায়িত্ব আমরা নেব সংখ্যালঘু মানুষ নেবে সংখ্যালঘু নেতারা নেবে সংখ্যালঘু জনগণ নেবে কি আমাদের দায়িত্ব নয় এটা যাদের পায়ার তিনটা অংশ যাদের পায়ার আড়াই অংশ যাদের টোটাল ভোটের টোয়েন্টি থেকে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভোটের মাত্র চল্লিশ পার্সেন্ট নন মুসলিম আর সিক্সটি পার্সেন্ট মুসলমান লোকেদের ভোটে যারা ক্ষমতায় বসে আছে তারা চাকরি ছেড়ে দিন কাজ ছেড়ে দিন কন্ট্র্যাক্টরি ছেড়ে দিন আজকে তাদের রাজত্বে আমাদের থানায় আমাদের জেলেকে পুড়ে দেওয়া হবে আর বলা হবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করছি রকম ল অ্যান্ড অর্ডারের জন্য এই রকম প্রশাসন যারা যারা আপনাদের এলাকায় বিজেপির হয়ে অলক্ষে কাজ করছে আমরা বলব না এরা তৃণমূলের স্বার্থে করছে আমরা বলবো বিজেপির স্বার্থে রকম প্রশাসনের বিরুদ্ধে বারবার ডেপুটেশন দিন বারবার তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন যাতে রাজ্য সরকারের নজরে আসে যে এই লোকটা কী করছে নাম্বার দুই একটা ভালো কথাও বলে দিই আমাদের পাঁচকোড়া থানার পাঁচকোড়া থানা আইসিদো আমাদের পাঁচকুড়া থানার প্রশাসন কিছুদিন আগে একইভাবে একজন ছেলে একজন মুর্শিদাবাদের ছেলেকে দাঁড় করিয়ে তাকে মারছে লাইভ করছে সবচেয়ে বড় প্রবলেম কী বলুন এরা লাইভ করে তার মানে এদের পিছনে এমন কোনো ক্ষমতা আছে যারা এদেরকে এই কোনো মুসলমানকে দেখেছেন লাইভ করে কাউকে মারতে কোনো হিন্দুকে আপনি দেখতে পাবেন না মব হচ্ছে কোথাও মারামারি হচ্ছে কোনো পাঁচজন মুসলমান নিজেদের ছবি দেখাচ্ছে আর এটা দেখাতে পারবেন দেখাতে পারবেন না তারা করছে কেন কেননা তারা জানে এইটা করতে পারলে আমাদের পিছনে কেউ আছে তৃণমূলের ভিতরে আমাদের বাপেরা বসে আছে যারা বলবে ভোট নষ্ট হয়ে যাবে আর আমাদের মুখ্যমন্ত্রী সহ তার একটা লোক চায় একটু মুসলমানদেরকে চটকাক আর আমরা বলবো দেখ বিজেপি আসেনি এখন যা করছে বিজেপিলে কী হবে আমি হকার আমি ভ্যান চালাই আমি বলছি না বাবা ভোট নষ্ট করব নি ভোটটা তৃণমূলকে দেবো আপনি যেদিন আপনার ভোট নষ্ট করবেন যেদিন আপনার পছন্দ মতন রাজনৈতিক দলকে ভোটে গড় করাবেন বিশ্বাস করুন সেদিন দেখবেন আজকের থেকে বেশি আপনি সম্মান পেয়ে গেছেন আপনাকে সম্মান পাওয়ার জন্য লড়তে হবে আপনাকে লড়াই করতে হবে যদি লড়াই করতে না পারেন তাহলে আপনার সম্মানের আপনি আশা করবেন না কৃতদাস হয়ে বাঁচুন নাহলে লড়াই করে যোদ্ধার মতন আমরা ক্ষুদিরামের দেশের লোক আমরা মাতঙ্গিনীর দেশের লোক আমরা ইংরেজকে তাড়িয়েছি কালীঘাট থেকে আর কি বলে দিল্লি থেকে সরকার তো ছেড়ে দিন আমরা তারা যারা আমাদের নিজস্ব এই তমলুককে এই তাম্রলিপ্তকে আমরা আমাদের নিজস্ব দেশ ঘোষণা করেছি রাজধানী ঘোষণা করেছি আমাদের মাতঙ্গিনী হাজরার নেতৃত্বে আমরা করেছি আর আগামী বিধানসভায় আমরা এখানে দু পাঁচটা নিজেদের এমএলএ তৈরি করতে পারবো না এ স্বপ্ন দেখুন না আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ লড়ে রেখে এই লড়াই করার অঙ্গীকার নেব আমি বলছি না যে আমি লড়ব আমি যদি লড়ি আপনি আমার সাথে রাজনৈতিক মতবিরোধ করেন আপনি করতে পারেন কিন্তু আমাদের মধ্যে থেকে যে বা যারা আসবে আপনাকে মাথায় রাখতে হবে তাদেরকে সহযোগিতা করার অঙ্গীকার আমরা কি ভাই অঙ্গীকার নেবেন তো ধন্যবাদ সম্মানিত ভাইয়েরা মগরিবের নামাজের সময় হয়েছে আমরা সময় আর নষ্ট করবো না আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাই আবার ধন্যবাদ জানাই যে আমরা একটা নতুন সূচনা করেছি আমরা নতুন সকালে তৈরি করেছি যে সূচনা যে সকাল আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করে দেওয়া হলো ভালো থাকুন